আমরা একটা কলম আমাদের সামনে এনে রাখি। এই কলমটার একটা দাম নিশ্চয়ই রয়েছে। তুমি এই কলমটা বাজারে গিয়ে পাঁচ টাকায় কিনতে ইচ্ছুক। তুমি এটির বদলে বিক্রেতাকে পাঁচ টাকা দিতে রাজি আছো, কিন্তু বিক্রেতা তোমাকে সেটা তিন টাকায় দিয়ে দিল। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে তোমার চাহিদা যেই কলমটির জন্য ছিল সেই কলমটির চাহিদা দাম ছিল পাঁচ টাকা, কিন্তু সেটির মার্কেট প্রাইস বা বাজার দাম হচ্ছে তিন টাকা। তোমার এখানে কত টাকা সেভ হলো আমরা বুঝতেই পারছি, এখানে তোমার দুই টাকা বেঁচে গেল। এই দুই টাকা তোমার এক ধরনের উদ্বৃত্ত। আমরা বুঝতে পারি যে কোনো ব্যক্তি কোনো একটি দ্রব্যের জন্য যে দাম দিতে চায় এবং দ্রব্যটির যে বাজার দাম, এই দুইয়ের পার্থক্যকে আমরা বলি ভোক্তার উদ্বৃত্ত। ইংরেজিতে এর একটি চমৎকার নাম রয়েছে, সেটি হচ্ছে Consumer Surplus বা ভোক্তার উদ্বৃত্ত। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন যে ভোক্তার উদ্বৃত্ত এই ধারণাটি নিয়ে আমরা যদি আলোচনা করতে চাই তাহলে অবশ্যই অন্যান্য যে অবস্থা সেই অন্যান্য অবস্থাগুলো অপরিবর্তিত থাকতে হবে, যেগুলোর মধ্যে রয়েছে উপযোগ অর্থের মাধ্যমে পরিমাপযোগ্য, বিভিন্ন দ্রব্যের উপযোগ স্বাধীন, ভোক্তার আয়, রুচি এবং অভ্যাস এগুলো একদম অপরিবর্তিত থাকবে। সুতরাং এইভাবে আমরা ভোক্তার উদ্বৃত্ত এই ধারণাটি সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা পেয়ে গেলাম।